যদি আপনারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেগুলো আপনাদের দেখা খুব জরুরি এবং সেই অনুযায়ী কাজ করাও খুব জরুরি। না হলে আপনাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতাটা সমস্যায় পড়তে পারে। আপনারা যে প্রত্যেক মাসে টাকা পাচ্ছেন অলরেডি, সেটা বন্ধ পর্যন্ত হতে পারে। তো একটা নতুন আপডেট এসছে অ্যানুয়াল ভেরিফিকেশন নিয়ে। তো এই অ্যানুয়াল ভেরিফিকেশন কি কি করতে হচ্ছে, কোথায় যেতে হচ্ছে, কি কাগজপত্র জমা দিতে হচ্ছে, কিভাবে আপনাদের ভাতাটা ঠিক রাখবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। আর আপনাদের আমি বলেইছি যে প্রত্যেকটা ডিটেলস যেগুলো আপনাদের দিই সেগুলো কোনো না কোনো প্রমাণ রয়েছেই, আর কোনোটাই ভিত্তিহীন নয়, একদম সঠিক খবর আপনাদের সামনে আমি নিয়ে আসি। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর আমি যেমন যেমন বলবো সেরকম কাজ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আপনারা যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পেয়ে থাকেন তাদের যে অ্যানুয়াল ভেরিফিকেশন, এটা আপনারা জানেন কি যে অ্যানুয়াল ভেরিফিকেশনটা আবার কি? দেখুন, অ্যানুয়াল ভেরিফিকেশন মানে কি, প্রত্যেক বছর একটা ভেরিফিকেশন করা হয়। এবারে ভেরিফিকেশনটা কি করা হয়, যে আপনি এখনো বেঁচে আছেন কিনা, আপনার হয়ে ভাতা অন্য কেউ পাচ্ছে কিনা, বা আপনার ভাতা কেউ চুরি করছে কিনা, ভাতা রিলেটেড সমস্ত কিছুই ভেরিফিকেশন করা হয়। সেখানে সঠিক মানুষ অর্থাৎ আপনি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পাওয়ার যোগ্য কিনা সেটাও কিন্তু দেখা হয়। এটাকেই বলছে অ্যানুয়াল ভেরিফিকেশন। সেটা কিন্তু বর্তমানে চালু হয়ে গিয়েছে, আর সেই জন্যই আপনাদের কাছে এই ভিডিওটা আমি নিয়ে এসেছি এবং আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ডিটেলস দিচ্ছি। আজকে আমাদের পাড়াতে প্রত্যেক বাড়িতে যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পায় তাদেরকে প্রত্যেক বাড়িতে চিহ্নিত করে করে মিউনিসিপ্যালিটি থেকে লোক এসেছিল এবং একটি ফর্ম নিয়ে এসেছিল অ্যানুয়াল ভেরিফিকেশনের জন্য। তো সেই ফর্মটা তারাই ফিল আপ করছিল, এটা আপনাদের কিছু ফিল আপ করতে হবে না বা আপনাদের কোনো হেডেক নিতে হবে না যে ফর্ম কি করে ফিল আপ করবো বা কোথায় কি লিখতে হবে না লিখতে হবে, কিচ্ছু আপনাদের করতে হবে না, আপনাদের শুধু সই করতে হবে। হ্যাঁ, ফর্মটা তারাই ফিল আপ করে দিচ্ছে, আপনাকে নিচে শুধু সই করে দিতে হবে। তার সাথে খুব মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের বাড়িতেও আসবে বলে, আর এক দুদিনের মধ্যেই হয়তো আপনাদের বাড়িতেও আসবে সব। যদি আমাদের এখানে হয় তাহলে আপনাদের ওখানেও হবে, আপনাদের তো আর পশ্চিমবঙ্গের বাইরে নয়, আমাদেরও পশ্চিমবঙ্গের বাইরে নয়, সবাই পশ্চিমবঙ্গের মধ্যেই রয়েছে। তো আমাদের যখন হচ্ছে আপনাদেরও হবে। তো সেই জন্য এখন থেকেই আপনারা ডকুমেন্ট হাতের কাছে রাখুন, যখন আসবে তখন তো আর আপনারা সঙ্গে সঙ্গে জেরক্স করে সঙ্গে সঙ্গে তাদেরকে দিতে পারবেন না, তাই আপনাদের জেরক্সটা রাখা খুব জরুরি। সেই জন্যই আজকে এই ভিডিওটা আপনাদের সুবিধার জন্য বানাচ্ছি। তো সবার প্রথমে ওরা তো ফর্ম ফিল আপ করে দেবে, আপনি সইটা করে দিলেন, বেশ। এরপরে কিছু ডকুমেন্ট, সেই ডকুমেন্ট গুলো আপনারা হাতের কাছে রাখুন, জেরক্স করে রাখুন। যেমন আধার কার্ডের জেরক্স আপনাদের যিনি ভাতা পাচ্ছেন তার বলছি, হ্যাঁ, বাড়ির আদার্স কেউ নয়, তো তার একটা আধার কার্ডের জেরক্স, একটা ভোটার কার্ডের জেরক্স, একটা প্যান কার্ডের জেরক্স, একটা রেশন কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবুকের জেরক্স যেটাতে অলরেডি টাকা পাচ্ছে, অন্য কোনো ব্যাংকের পাসবুকের জেরক্স নয়, মনে রাখবেন। যদি আপনারা ভাবেন যে যে ব্যাংকে আমার ভাতা ঢুকছে ওই ব্যাংকটা চেঞ্জ করবো, এখন একটা অন্য ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিই, এরকম কিন্তু নয়। যে ব্যাংকে প্রত্যেক মাসে আপনাদের ভাতা ঢুকছে সেই ব্যাংক অ্যাকাউন্টটাই জেরক্স করে আপনারা দেবেন, মনে রাখবেন কিন্তু। তার সাথে আপনাদের এক কপি পাসপোর্ট সাইজের ফটো, রিসেন্ট ফটো, সেটা কিন্তু দিতে হবে। তো এই ডকুমেন্টগুলো আপনারা আজই জেরক্স করে রাখুন, আপনাদের বাড়িতে রাখুন। যখন তখন কিন্তু আপনাদের বাড়িতে সরকারি অফিস থেকে লোক আসবে এবং এই ডকুমেন্টগুলো নিয়ে যাবে, অ্যানুয়াল ভেরিফিকেশন করবে, আপনাকে সই করানো করাবে এবং এই ডকুমেন্টগুলো নিয়ে যাবে। বেশ, এরপরে প্রশ্ন আসছে যে পশ্চিমবঙ্গের কি সব জায়গায় এগুলো হচ্ছে? দেখুন, প্রথমেই বলে রাখি যে আমাদের এরিয়াটা হচ্ছে মিউনিসিপ্যালিটি এরিয়া, তো মিউনিসিপ্যাল অফিস থেকেই এই কাজটা করানো হচ্ছে। এবারে সত্যি কথা বলতে আমি বলতে পারবো না যে এটা পঞ্চায়েতে হচ্ছে নাকি বা অন্য কোনো মিউনিসিপ্যালিটিতে হচ্ছে নাকি। আমার জাস্ট অনুমান যে যদি আমাদের মিউনিসিপ্যালিটিতে হয়ে থাকে তাহলে প্রত্যেক মিউনিসিপ্যালিটিতে হবে। আর শুধু মিউনিসিপ্যালিটির মানুষরা তো আর ভাতা পায় না, গ্রামের মানুষরা ভাতা পায়। তো অ্যানুয়াল ভেরিফিকেশন যখন মিউনিসিপ্যালিটির লোকের হচ্ছে তখন গ্রামের মানুষরা নিশ্চয়ই বাদ যাবে না। তাই আমার যতদূর মনে হয় যে মিউনিসিপ্যালিটি থেকে যখন এসেছে একবার, তখন আপনাদের পঞ্চায়েত হলেও পঞ্চায়েতেও যাবে, বা আপনারা মিউনিসিপ্যালিটি থাকলেও মিউনিসিপ্যালিটিতেও এই ব্যাপারটা নিয়ে যাবে, অ্যানুয়াল ভেরিফিকেশন করবে আপনাদের, ঠিক আছে? তো সেটা আপনাদের তড়িঘড়ি করে জানিয়ে দিলাম যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, আপনাদের কোনো জেরক্স বা ফটো দিতে কোনো অসুবিধায় না পড়তে হয়, আপনারা যাতে বাড়িতে সেগুলো সযত্নে রাখতে পারেন, যখনই আসবে তাদের তখনই যেন প্রোভাইড করতে পারেন। বেশ, এরপরে আর একটা প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে যদি না আসে তাহলে কি হবে? যদি না আসে তাহলে আপনাদের বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, কোনো অফিসে গিয়ে কিছু জমা দেওয়ারও কোনো দরকার নেই এখন অন্তত। যদি আপনারা অফিসে গিয়ে জমা দেন তাহলে আগের ভিডিওতে আমি বানিয়েছি যে সমাজ কল্যাণ দপ্তরে গিয়ে আমি জেনে এসেছিলাম যে এই সমস্ত ডকুমেন্ট জমা দিতে হচ্ছে নাকি, তারা বলেছিল যে ভাই ফোটার পরে জমা নেওয়া হয়, এখন কিন্তু জমা নেওয়া হয় না। তো এখন অফিসে যাওয়ার কোনো দরকার নেই, যদি বাড়ি বাড়ি এসে আপনাদের কাছ থেকে নেয় তাহলে আলাদা ব্যাপার, এখন আপনারা সেটা দেবেন। কিন্তু যদি আপনারা বলেন যে অফিসে গিয়ে খোঁজ নেবো কিনা, যদি আপনাদের বাড়িতে না আসে তাহলে কি আপনারা অফিসে যাবেন? কথা হচ্ছে এটা। আমার উত্তর হচ্ছে হ্যাঁ, একবার জেনে আসতে পারেন ক্লিয়ারিটি পাওয়ার জন্য যে আপনাদের কখন জমা নেওয়া হয়। দেখুন সব জায়গায় তো আলাদা আলাদা নিয়ম রয়েছে, এবারে সব অফিস আলাদা আলাদা নিয়ম মেনে চলে। এবারে কে কখন জমা নেবে না নেবে, কেউ যাবে নাকি জমা নিতে বা আপনি জমা দিয়ে আসবেন নাকি, সেগুলো অফিস থেকে ক্লিয়ার করে নেবেন। আপনারা গ্রাম পঞ্চায়েত হলে আপনাদের বিডিও অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যাল অফিস বা আপনাদের সমাজ কল্যাণ দপ্তর থাকলে সেখানে গিয়ে আপনারা খোঁজ নেবেন যে এই ডকুমেন্টগুলো অ্যানুয়াল ভেরিফিকেশনের জন্য জমা দিতে হবে কিনা বা বাড়িতে গিয়ে নেবে কিনা, কোনটা যেটা বলবে আপনাদের সেটাই আপনারা করবেন। এরপরে আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন বলেছিলাম সমাজ কল্যাণ দপ্তর বলছে ভাইফোঁটার পরে জমা নেবে, আবার আজকেই হঠাৎ করে মিউনিসিপ্যালিটি অফিস থেকে সমস্ত বাড়িতে বাড়িতে যারা ভাতা পাচ্ছে তাদের কাছে গিয়ে সমস্ত ডকুমেন্ট নেওয়া হচ্ছে, ব্যাপারটা কি?
দুজন দুরকম কথা কেন বলছে? তো এটা আপনাদের একটু জানিয়ে রাখি যে মিউনিসিপ্যালিটি অফিসে যারা ফর্ম জমা দিয়েছিল তাদের টাকা দেখেছি আমি লক্ষ্য করেছি তাদের টাকা কিন্তু দেরিতে ঢোকে। আবার সমাজ কল্যাণ দপ্তরে যারা ফর্ম জমা দিয়েছিল তাদের টাকা দেখেছি আগে ঢোকে ভাতার টাকা। দেখবেন অনেকের ভাতার টাকা অনেক দেরি হয়, কুড়ি তারিখ বাইশ তারিখ এরকম করে ঢোকে, আবার অনেকের দু তারিখ চার তারিখ পাঁচ তারিখে ঢুকে যায়। তো সেটাই বলছি, যারা সমাজ কল্যাণ দপ্তরে দিয়েছিল তাদের দেখেছি আমি লক্ষ্য করে যে এরকমটা হয়, আগে ঢোকে। আর মিউনিসিপ্যালিটি অফিসে যারা জমা দিয়েছিল, আমাদের এখানকার কথা বলছি, তাদের কিন্তু দেরিতে ঢোকে। এরপরে আমি ঠিক বলতে পারবো না যে ব্যাপারটা এখানে কি ঘটছে, দু রকম কথা কেন উঠছে, তবে এটাই পার্থক্য আমি দেখেছি যে দুভাবে যদি ফর্ম জমা দেওয়া হয় তাহলে দুভাবে কিন্তু পেমেন্ট পাওয়া যায়, কোনোটায় দেরি হয় কোনোটায় আগে হয়। এবারে ওদের মধ্যে কি হচ্ছে, কখন জমা নেওয়া হবে, ওরা কিন্তু আলাদা আলাদা টাইম বের করছে। মিউনিসিপ্যালিটি অফিস বলছে বাড়িতে বাড়িতে গিয়ে নেবো, আর সমাজ কল্যাণ দপ্তর বলছে আমাদের এখানে জমা জমা দিয়ে যেতে হবে ভাই ফোটার পরে। তো সেই জন্যই আপনাদের বললাম, আপনাদের যে নিয়ারেস্ট অফিস রয়েছে, বিডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস, সেখানে গিয়ে আপনারা খোঁজ নেবেন, তারা যা বলবে যা ভালো বুঝবে সেটাই আপনাদের করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। ঠিক আছে, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবং অ্যানুয়াল ভেরিফিকেশনে কি কি ডকুমেন্ট লাগছে, হ্যাঁ কোথায় জমা দিতে হবে না দিতে হবে, কোনো ফর্ম ফিল আপ করতে হচ্ছে কিনা, সমস্ত কিছু আপনাদের ডিটেলসে বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এইরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।